Hey you, listen to me. You are my love.
Hello guys, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে আমরা যাব আমাদের একটা বন্ধুর বিয়েতে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। তাড়াতাড়ি না, একটু দেরি হয়েছে, জানো একটু সাজুগুজু করতে গেলে একটু তো দেরি হবে, তাই না? পুরো ভিডিওটা সবাই দেখো, কেউ স্কিপ করো না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাড়াতাড়ি যাই, অনেকটা দেরি হয়ে গেছে, আর বেশি দেরি করা যাবে না, চলো গিয়ে দেখা হচ্ছে।
तो यार है हीरा, यारों ने मेरे वास्ते क्या कुछ नहीं किया, यारों ने मेरे वास्ते क्या कुछ नहीं किया, सौ बार शुक्रिया।
এই যে এখন আমরা খেতে বসে গেছি, আর আমরা একটু দেরি করেই খেতে বসেছি, তার কারণ হচ্ছে প্রথম দিকে খুব ভিড় হচ্ছিলো, তাই ভাবলাম আমরা একটু লাস্টেই খাবো, একটু ফাঁকা থাকবে সেই কারণে। আর এতটা গরম পড়েছে না কি বলবো, দেখতে পাচ্ছ আমি খেতে বসে পুরো ঘেমে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার একটু নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।